পর্ব এগারো, মন্দিরের কালসর্প শেষ রক্ষা। সিন্দুকের নিচ থেকে বেরিয়ে আসা শত শত সাপের হিসহিস শব্দে মন্দিরের গর্ভগৃহ নরককুণ্ডে পরিণত হল। প্রতাপের সাঙ্গপাঙ্গরা ভয়ে চিৎকার করে যে যেদিকে পারল দৌড়ে পালাতে শুরু করল। কিন্তু প্রতাপ যেন উন্মাদ হয়ে গেছে। সেই সিন্দুকের ভেতর সেই নথিপত্রগুলো পাগলের মতো হাতড়াচ্ছে আর চিৎকার করছে, না, এটা হতে পারে না, আমার সোনা কোথায়? লালমোহন বাবু দ্রুত পরিস্থিতি বুঝতে পারলেন। তিনি চিৎকার করে বললেন, সুমিত্র, ছবি, সবাই এই চাতাল থেকে নেমে ওই বড় পাথরটার ওপর ওঠো। সাপগুলো নিচের মেঝে দিয়ে যাচ্ছে। সুমিত্র আর ছবি বাচ্চাদের নিয়ে দ্রুত মন্দিরের এক কোণে থাকা উঁচু বেদির ওপর উঠে পড়ল। কিন্তু গয়া দেবী ভয়ে পাথর হয়ে দাঁড়িয়েছিলেন। একটি কেউটে সাপ তার দিকে ফনা তুলে এগোতেই বৃষ্টি তার ব্যাগ থেকে সেই পিতলের কোটোটা বের করে সাপের সামনে ছুঁড়ে মারল। শব্দে সাপটি থমকে যেতেই সুমিত্র টেনে গয়া দেবীকে ওপরে তুলে নিল। এদিকে প্রতাপের পায়ের চারপাশে তখন বিষধর সাপের কুণ্ডলী। সে নথিপত্রগুলো আঁকড়ে ধরেছিল, কিন্তু হঠাৎ একটি সাপ তার হাতে দংশন করল। প্রতাপ যন্ত্রণায় আর্তনাদ করে নিচে পড়ে গেল। তার হাত থেকে সেই কাচের বয়ামটা ভেঙে মেঝেতে পড়ে গেল। বয়ামের ভেতরে থাকা সেই অদ্ভুত কালো তরল মেঝেতে ছড়িয়ে পড়তেই এক তীব্র উগ্র গন্ধ বের হতে লাগল। আশ্চর্যের বিষয়, ওই গন্ধ পাওয়া মাত্রই সাপগুলো পিছু হটতে শুরু করল এবং সুড়ঙ্গের ফাটল দিয়ে ভেতরে ঢুকে গেল। লালমোহন বাবু ধীর পায়ে প্রতাপের কাছে এগিয়ে গেলেন। প্রতাপ তখন যন্ত্রণায় নীল হয়ে যাচ্ছে। সে লালমোহন বাবুর হাত চেপে ধরে অস্ফুট স্বরে বলল, দাদা, আমাকে ক্ষমা। লালমোহন বাবু দেখলেন, সেই নথিপত্রগুলোর মধ্যে একটা বড় খাম, যাতে লেখা আছে, আমার দুই ছেলের জন্য সমান অংশ। প্রতাপ যা সারা জীবন পাওয়ার জন্য লড়াই করেছে, তা আসলে ওই সিন্দুকের ভেতরেই ছিল, কিন্তু তার লোভ তাকে পড়ার সুযোগ দেয়নি। পর্ব বারো, সত্যের মুখোমুখি এবং এক নতুন সকাল। পুলিশ যখন মন্দির প্রাঙ্গণে পৌঁছাল, তখন চারদিকের পরিস্থিতি কিছুটা শান্ত। মশালধারী লোকগুলো পুলিশের গাড়ি দেখেই জঙ্গলের অন্ধকারে গা ঢাকা দিয়েছে। ইন্সপেক্টর মুখার্জি মন্দিরের ভেতরে ঢুকে এই দৃশ্য দেখে থমকে দাঁড়ালেন। একপাশে বিষধর সাপের গর্ত, আর অন্য পাশে রক্তাক্ত প্রতাপ এবং তাকে আগলে রাখা লালমোহন বাবু। দ্রুত অ্যাম্বুলেন্স ডাকা হল। প্রতাপকে যখন স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে, তখন তার চোখ আধবোজা। সে শুধু একবার গয়া দেবীর দিকে তাকাল। সেই দৃষ্টিতে আর হিংস্রতা ছিল না, ছিল একরাশ অপরাধবোধ। লালমোহন বাবু সেই পুরনো নথিপত্রগুলো বুকে জড়িয়ে ধরে মন্দিরের সিঁড়িতে বসে পড়লেন। সুমিত্র তার কাঁধে হাত রেখে বলল, বাবা, চলো বাড়ি ফিরি। সব শেষ হয়েছে। না রে সুমিত্র, লালমোহন বাবু ম্লান হাসলেন, সব শেষ হয়নি, বরং আজ এক নতুন সত্যের মুখোমুখি হলাম।
তোর ঠাকুরদা প্রতাপকে বঞ্চিত করতে চাননি। তিনি জানতেন প্রতাপের জেদি স্বভাবের কথা, তাই তিনি এই সিন্ধুকে নথিপত্র রেখেছিলেন যাতে প্রতাপ একদিন ফিরে এসে তার অধিকার বুঝে নেয়। কিন্তু লোভ মানুষের চোখ অন্ধ করে দেয়। বাড়ি ফেরার পথে ভোরের আলো ফুটতে শুরু করেছে। ছায়ানীর এ ফিরে ছবি সবাইকে গরম চা আর একটু নুন চিনির জল দিল। সবার শরীরে ধকল অনেক, কিন্তু মনের আতঙ্কটা এখন কেটে গেছে। বৃষ্টি আর শুভ সেই কালো ডায়েরিটা নিয়ে ডাইনিং টেবিলে বসেছিল। বৃষ্টি ডায়েরির একেবারে মাঝখানের একটা পাতা খুঁজে পেল যা আগে আঠা দিয়ে জোড়া ছিল। পাতাটা খুলতেই বেরিয়ে এল এক টুকরো হাতে আঁকা ম্যাপ, কিন্তু এটা কোনো গুপ্তধনের নয়। ম্যাপটা ছিল ছায়ানীর বাড়ির বাগানের পেছনের একটি নির্দিষ্ট জায়গার। সেখানে লেখা ছিল, শান্তির বৃক্ষ। শুভ বলল, দিদি, দাদু যেখানে রোজ ভোরে জল দেয়, এটা তো সেই জায়গাটা। পর্ব তেরো, উইল ও এক আশ্চর্য উপহার। সবাই গোল হয়ে বসতেই লালমোহন বাবু খামটা থেকে একটা ছোট রূপলি চাবি আর একটা হলদেটে কাগজ বের করলেন। কাগজে তার বাবার অর্থাৎ সুমিত্রের ঠাকুরদার হাতের লেখা স্পষ্ট ফুটে উঠেছে। লালমোহন বাবু চশমাটা ঠিক করে নিয়ে পড়তে শুরু করলেন। চিঠিতে লেখা ছিল, আমার দুই সন্তান লালমোহন আর প্রতাপ, তোমরা যখন এই চিঠিটা হাতে পাবে তখন হয়তো আমি আর নেই। আমি জানতাম প্রতাপের চঞ্চল মন তাকে বিপথে নিয়ে যেতে পারে, তাই তাকে শোধরানোর এক শেষ সুযোগ আমি দিয়ে গেলাম। এই চাবিটা কোনো সোনা দানার সিন্দুকের নয়। এই চাবিটা আমাদের পুরনো আমলকি বাগানের মাঝখানে থাকা সেই ছোট কাঠের কুটিরটির। সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। ছবি ফিসফিস করে বলল, সেই কুটিরটা, যেটাতে আমরা কাউকে ঢুকতে দেখিনি কোনোদিন? চিঠিতে আরও লেখা ছিল, সেখানে কোনো সম্পদ নেই, আছে এক পরম শান্তি যা লালমোহন আর প্রতাপকে মিলেমিশে খুঁজে নিতে হবে। শুভ আর বৃষ্টি আর তর সইতে পারল না। তারা তখনই বাগানে দৌড়ে গেল। ভোরের আলোয় বাগানের শেষ প্রান্তে ঝোপঝাড়ে ঢাকা সেই ছোট কাঠের ঘরটি রহস্যময় দেখাচ্ছিল। সুমিত্র আর লালমোহন বাবুও পিছু পিছু এলেন। লালমোহন বাবু কাঁপা কাঁপা হাতে চাবিটা তালার ছিদ্রে ঘোরালেন। ক্লিক শব্দে দরজাটা খুলে গেল। ভেতরে ঢুকতেই এক অদ্ভুত মিষ্টি গন্ধে ঘরটা ভরে উঠল। কোনো ধুলো নেই, কোনো মাকড়সার জাল নেই। ঘরের মাঝখানে একটা গোল টেবিল, আর তাতে রাখা দুটো বড় বড় ডায়েরি। একটা ডায়েরির ওপরে লেখা লালমোহনের জন্য, আর অন্যটার ওপর লেখা প্রতাপের জন্য। ডায়েরিগুলো খুলতেই দেখা গেল, সেগুলো কোনো সাধারণ খাতা নয়। সেগুলো ছিল তাদের বাবার সারা জীবনের জমানো দুর্লভ সব গাছপালার বীজ আর আয়ুর্বেদিক ঔষধ তৈরির ফর্মুলা। তার ঠাকুরদা ছিলেন একজন প্রখ্যাত কবিরাজ, আর এই ফর্মুলাগুলোর মূল্য তৎকালীন বাজারে যে কোনো হিরে জহরতের চেয়েও বেশি ছিল।
হঠাৎ বৃষ্টি টেবিলের তলায় একটা ছোট ড্রয়ার খুঁজে পেল। সেটা টানতেই বেরিয়ে এল একটা পুরনো ছবি, তরুণ লালমোহন আর প্রতাপ একে অপরকে জড়িয়ে ধরে হাসছে। ঠিক সেই মুহূর্তে বাড়ির ভেতর থেকে গয়া দেবীর চিৎকার শোনা গেল, ওগো তাড়াতাড়ি এসো, হাসপাতাল থেকে ফোন এসেছে। পর্ব চৌদ্দ, হাসপাতালের ফোন আর জীবনের নতুন বাঁক। গয়া দেবীর কণ্ঠস্বর শুনে সবার বুক কেঁপে উঠল। লালমোহন বাবু দ্রুত পায়ে বাড়ির ভেতরে গেলেন, পেছনে সুমিত্র আর ছবি। গয়া দেবী ফোনটা ধরেছিলেন, তার চোখ দিয়ে জল পড়ছে। কি হয়েছে? প্রতাপ কি আর নেই? লালমোহন বাবু উৎকণ্ঠায় প্রশ্ন করলেন। গয়া দেবী মাথা নাড়লেন, না গো, ডাক্তারবাবু বললেন ওকে বিষমুক্ত করা গেছে, কিন্তু জ্ঞান ফেরার পরও শুধু একটা কথাই বলছে, ও নাকি বাড়িতে আসবে। এই অবস্থায় ও নাকি হাসপাতালে থাকতে চাইছে না। ঠিক দুই ঘণ্টা পর একটা অ্যাম্বুলেন্স এসে দাঁড়াল ছায়ানীড় এর গেটে। প্রতাপকে হুইলচেয়ারে করে নামানো হল। আগের সেই হিংস্র লোকটা যেন এক রাতের ঝড়ে ভেঙে চুরমার হয়ে গেছে। তাকে ড্রয়িং রুমে নিয়ে আসা হলে সে লালমোহন বাবুর পা জড়িয়ে ধরল। দাদা, আমি ওই সম্পদের লোভে নিজের মনুষ্যত্ব হারিয়েছিলাম, কিন্তু ওই সাপের ছোবল আর মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বুঝলাম, তোমরা ছাড়া আমার কেউ নেই। প্রতাপের গলায় কান্নার সুর। ছবি আর বৃষ্টি মিলে প্রতাপের জন্য ঘরের এক কোণে বিছানা ঠিক করে দিল। শুভ দূর থেকে অবাক হয়ে ছোট দাদুকে দেখছিল। সে একটু ইতস্তত করে কাছে গিয়ে প্রতাপের হাতে সেই পুরনো ছবিটা দিল, যেখানে দুই ভাই হাসিমুখে দাঁড়িয়ে আছে। প্রতাপ ছবিটা দেখে ডুকরে কেঁপে উঠল। সে আলমারি থেকে বের করা সেই ডায়েরিটার দিকে হাত বাড়াল যা তার বাবা তার জন্য রেখে গিয়েছিলেন। লালমোহন বাবু বললেন, প্রতাপ, বাবা আমাদের সোনা দানা দেননি, দিয়েছেন মানুষের সেবা করার রসদ। এই আয়ুর্বেদিক ঔষধের জ্ঞান যদি আমরা দুই ভাই মিলে কাজে লাগাতে পারি, তবেই আমাদের বংশের নাম সার্থক হবে। বিকেলের দিকে হঠাৎ বাড়ির পেছনে সেই আমলকি বাগানে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। বাগানের যে পথ দিয়ে কাল রাতে সাপগুলো বেরিয়েছিল, সেখানে এখন একজোড়া শ্বেত পায়রা এসে বসেছে। কিন্তু শান্তির এই আবহের মধ্যেই সুমিত্র লক্ষ্য করল, বাগানের গেটের সামনে একটা কালো রঙের দামি গাড়ি এসে দাঁড়িয়েছে। গাড়ি থেকে একজন বিদেশি আর একজন স্যুটবুট পরা বাঙালি লোক নামলেন। তাদের হাতে একটা আইনি ফাইল। লোকটা এগিয়ে এসে লালমোহন বাবুকে জিজ্ঞেস করল, আপনিই কি মিস্টার লালমোহন? আমরা একটা ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে আসছি। আপনার বাবার সেই গোপন ব্লু প্রিন্ট বা ফর্মুলাগুলোর জন্য আমরা কোটি টাকা দিতে রাজি। প্রতাপের চোখ আবার একবার চকচক করে উঠল। পুরনো লোভ কি আবার ফিরে আসবে? পর্ব পনেরো, লোভের নতুন হাতছানি। সেই স্যুট বুট পরা লোকটির নাম মিস্টার চ্যাটার্জি। তিনি ফাইলটা টেবিলের ওপর রেখে চশমাটা ঠিক করে নিলেন। তার চোখে মুখে ধূর্ত ব্যবসায়ী সুলভ চাউনি। তিনি বললেন, লালমোহন বাবু, আপনার বাবার ওই ডায়েরিতে যে আয়ুর্বেদিক ফর্মুলাগুলো আছে, সেগুলো ব্যবহার করে আমরা এমন কিছু ওষুধ বানাবো যা বিশ্ববাজারে রাজত্ব করবে।
এর বিনিময়ে আপনাদের এই সাধারণ পরিবারটি এক নিমেষে কোটিপতি হয়ে যাবে। পুরো ঘরে নিস্তব্ধতা। সুমিত্র আর ছবি একে অপরের দিকে তাকাল। কোটি টাকার হাতছানি কি অস্বীকার করা এত সহজ? শুভ আর বৃষ্টি বুঝতে পারছিল না হঠাৎ কেন এই অচেনা লোকগুলো তাদের বাড়িতে টাকার পাহাড় নিয়ে হাজির হয়েছে। লালমোহন বাবু স্থির দৃষ্টিতে প্রতাপের দিকে তাকালেন। প্রতাপ তখন বিছানায় আধশোয়া হয়ে বসে আছে। তার চোখের সেই চাউনিটা লালমোহন বাবুকে ভাবিয়ে তুলল। প্রতাপের মনে কি আবার সেই পুরনো লোভের বীজ দানা বাঁধছে? প্রতাপ ধীরে ধীরে ডায়েরিটা মিস্টার চ্যাটার্জির দিকে বাড়িয়ে দিতে চাইল। মিস্টার চ্যাটার্জি হাসিমুখে হাত বাড়ালেন, কিন্তু ঠিক তখনই বৃষ্টি চিৎকার করে উঠল, না, এটা করবেন না ছোট দাদু। এই ডায়েরিতে ঠাকুরদা লিখে গেছেন, যিনি লোভ করবেন তিনিই ধ্বংস হবেন। কাল রাতের কথা কি আপনি ভুলে গেলেন? বৃষ্টির কথায় প্রতাপের হাতটা থমকে গেল। সে লালমোহন বাবুর দিকে তাকিয়ে ধরা গলায় বলল, দাদা, কাল রাতে আমি মৃত্যুর মুখ থেকে ফিরেছি। টাকার নেশা আমাকে নিজের ভাইয়ের রক্ত ঝরানোর জন্য তৈরি করেছিল। আজ যদি এই ডায়েরিটা আমি বেচে দিই, তবে আমি আমার বাবাকে আর নিজের আত্মাকে আবার বেচে দেব। প্রতাপ ডায়েরিটা নিজের বুকের কাছে টেনে নিল। মিস্টার চ্যাটার্জির মুখটা কালো হয়ে গেল। তিনি হুমকি দেওয়ার সুরে বললেন, ভেবে দেখুন মিস্টার লালমোহন, আপনার পরিবার কি এই সুযোগ বারবার পাবে? একটা সাধারণ ডায়েরির বদলে বিলাসবহুল জীবন, একটু ভেবে উত্তর দেবেন। লালমোহন বাবু উঠে দাঁড়ালেন। তিনি গম্ভীর স্বরে বললেন, আমার বাবা এই জ্ঞান মানুষের সেবা করার জন্য রেখে গেছেন, ব্যবসার পণ্য করার জন্য নয়। আমরা নিজেরা ছোট আকারে চিকিৎসালয় খুলব, কিন্তু এই ডায়েরির মালিকানা আপনাদের দেব না। আপনারা আসতে পারেন। মিস্টার চ্যাটার্জি রেগে গিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। কিন্তু যাওয়ার আগে তিনি ফিসফিস করে সুমিত্রকে বলে গেলেন, সবাই কি আর আপনার বাবার মতো সাধু? সুমিত্র বাবু, আপনার দরকার পড়লে আমাকে ফোন করবেন। গাড়িটা চলে যেতেই বাড়িটা শান্ত হল। কিন্তু সেই রাতেই সুমিত্রর ফোনে একটা বেনামি মেসেজ এল, ফর্মুলা না দিলে ছায়ানির ছাই হয়ে যাবে। পর্ব ষোলো, আগুনের হুমকি ও একটি রাতের পাহারা। মেসেজটা দেখে সুমিত্রের কপালে চিন্তার ভাঁজ পড়ল। সে মেসেজটা কাউকে দেখাল না, পাছে বাড়িতে আবার আতঙ্ক ছড়ায়। কিন্তু ছবি তার স্বামীর মুখ দেখেই বুঝে ফেলল কিছু একটা সমস্যা হয়েছে। সেই নিভৃতে সুমিত্রকে জিজ্ঞেস করল, ওরা কি কোনো ভয় দেখিয়েছে? সুমিত্র ফোনটা ছবিকে দেখাতেই ছবি শিউরে উঠল। এ তো সরাসরি হুমকি। সুমিত্র, আমাদের পুলিশে জানানো দরকার। সুমিত্র মাথা নাড়ল, ওরা প্রভাবশালী লোক ছবি, পুলিশে জানালে হিতে বিপরীত হতে পারে। তার চেয়ে আমাদের নিজেদেরই সতর্ক থাকতে হবে। সেই রাতে কেউ ঘুমাল না। লালমোহন বাবু আর প্রতাপ ড্রয়িং রুমে বসে পুরনো দিনের গল্প করছিলেন, কিন্তু তাদের দুজনের পাশেই ছিল একটা করে টর্চ আর লাঠি।
সুমিত্র বাগানের চারদিকে নজর রাখছিল। রাত তখন দুটো। হঠাৎ বৃষ্টির ঘরের জানলার কাচটা ঝনঝন করে ভেঙে পড়ল। কেউ বাইরে থেকে একটা জ্বলন্ত কাপড়ের গোল্লা ভেতরে ছুঁড়ে দিয়েছে। বৃষ্টি আর শুভ চিৎকার করে ঘর থেকে বেরিয়ে এল। মুহূর্তের মধ্যে ঘরে আগুন ছড়িয়ে পড়ার উপক্রম হল। সুমিত্র আর ছবি বালতি বালতি জল নিয়ে ছুটল। কিন্তু আশ্চর্যের বিষয়, আগুনের গোল্লাটা সাধারণ ছিল না। সেটার ভেতর থেকে একটা অদ্ভুত নীল রঙের ধোঁয়া বের হতে লাগল। ধোঁয়াটা নাকে যেতেই সুমিত্রের মাথা ঘুরতে শুরু করল। সে টাল সামলাতে না পেরে মেঝেতে বসে পড়ল। একে একে গয়া দেবী আর ছবিও জ্ঞান হারাতে লাগলেন। লালমোহন বাবু চিৎকার করে বললেন, কেউ এই ধোঁয়া নিঃশ্বাস নিও না, রুমাল দিয়ে মুখ ঢাকো। কিন্তু ততক্ষণে বাড়ির ভেতরে চার পাঁচজন কালো মুখোশধারী লোক ঢুকে পড়েছে। তাদের লক্ষ্য ডায়েরিটা নয়, তাদের লক্ষ্য অন্য কিছু। তারা সোজা গিয়ে প্রতাপকে ঘিরে ধরল। প্রতাপ চিৎকার করে বাধা দিতে গেল, কিন্তু অসুস্থ শরীরে সে কুলিয়ে উঠতে পারল না। মুখোশধারীরা প্রতাপকে চ্যাংদোলা করে তুলে নিয়ে সুড়ঙ্গের সেই গোপন পথটার দিকে ছুটল। তারা জানত যে ওই পথ দিয়েই তারা সবচেয়ে সহজে পালিয়ে যেতে পারবে। বৃষ্টি দেখল তার ছোট দাদুকে অপহরণ করা হচ্ছে। সে সাহসে ভর করে চুপি চুপি তাদের পিছু নিল। সে দেখল, মুখোশধারীরা সুড়ঙ্গের ভেতরে ঢুকে একটা নির্দিষ্ট পাথরের গায়ে চাপ দিতেই একটা নতুন গোপন দরজা খুলে গেল, যা লালমোহন বাবুও জানতেন না। পর্ব সতেরো, সুড়ঙ্গের গোপন গোলকধাঁধা। বৃষ্টি দেখল সেই নতুন গোপন দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। সে এক মুহূর্ত দেরি না করে নিজের গায়ের চাদরটা দরজার খাঁজে আটকে দিল, যাতে সেটা পুরোপুরি লক না হয়। ধোয়ার রেশ কাটলে সুমিত্র আর লালমোহন বাবু কিছুটা সুস্থ হয়ে উঠলেন। বৃষ্টি ততক্ষণে সুড়ঙ্গের ভেতর থেকে টর্চ দিয়ে সিগন্যাল দিতে শুরু করেছে। সুমিত্র তার বাবার লাঠি আর একটা বড় টর্চ নিয়ে বৃষ্টির পিছু পিছু সুড়ঙ্গে ঢুকল। পেছনে পেছনে লালমোহন বাবুও আসছিলেন, কিন্তু তার শরীর সায় দিচ্ছিল না। লালমোহন বাবু দরজার গোড়ায় দাঁড়িয়ে বললেন, সুমিত্র, সাবধানে যাস। এই সুড়ঙ্গটা আমার ঠাকুরদার আমলের এক গোলকধাঁধা। এখানে পা বাড়ালে পথ চেনা খুব কঠিন। সুড়ঙ্গের ভেতর দিয়ে যেতে যেতে বৃষ্টি দেখল, অপহরণকারীরা প্রতাপকে একটা বড় ভূগর্ভস্থ হলের মতো জায়গায় নিয়ে এসেছে। জায়গাটা দেখে মনে হচ্ছে কোনো পুরনো ল্যাবরেটরি। সেখানে সারি সারি কাচের জার আর মরচে ধরা কিছু যন্ত্রপাতি রাখা। মুখোশধারীরা তাদের মুখোশ খুলতেই সুমিত্র অবাক। তাদের মধ্যে একজন হল সেই মিস্টার চ্যাটার্জির অ্যাসিস্ট্যান্ট। সে প্রতাপের চুলের মুঠি ধরে বলল, প্রতাপ বাবু, আপনি তো একসময় আমাদের সাপের দলের লোক ছিলেন।
আপনি জানেন আমরা কি করতে পারি। ডায়েরিটা আমরা খুঁজে নেবই, কিন্তু তার আগে আপনার মাথায় থাকা ওই একটা ফর্মুলা আমাদের চাই, যেটা আপনার বাবা ডায়েরিতে লেখেননি, শুধু আপনাকে কানে কানে বলেছিলেন। প্রতাপ যন্ত্রণায় গোঙাতে গোঙাতে হাসল। সেটা তো আমার মৃত্যুর সাথে সাথেই শেষ হয়ে যাবে। ঠিক তখন সুমিত্র আর বৃষ্টি দেয়ালের আড়াল থেকে বেরিয়ে এল। সুমিত্র টর্চের আলো তাদের চোখের ওপর ফেলে চিৎকার করল, খবরদার, পুলিশ পুরো বাড়ি ঘিরে ফেলেছে। কিন্তু অ্যাসিস্ট্যান্ট লোকটা অট্টহাসি হাসল। পুলিশ? এই মাটির তিরিশ ফুট নিচে আপনার পুলিশ পৌঁছাতে পারবে না সুমিত্র বাবু। বরং আপনারাই যখন এসে গেছেন, তখন একসাথেই সবার শেষ ব্যবস্থা করা যাবে। সে দেয়ালের একটা লিভার টেনে দিল। সাথে সাথে সুড়ঙ্গের ছাদ থেকে ধুলোবালি ঝরতে শুরু করল। মনে হল পুরো জায়গাটা ধসে পড়বে। কিন্তু ঠিক সেই মুহূর্তে শুভ কোথা থেকে যেন উদয় হল। তার হাতে একটা ছোট কাচের শিশি, যেটা সে বাবার ব্যাগ থেকে চুপি চুপি এনেছিল। শুভ চিৎকার করে বলল, এটা নাও। সেই শিশিটা মেঝের ওপর আছাড় মারল। পর্ব আঠারো, শুভর ম্যাজিক ও রসায়নের লড়াই। শিশিটা মেঝের ওপর আছাড় মারতেই তার ভেতর থেকে তীব্র ঝাঝালো এক সাদা ধোঁয়া বের হতে শুরু করল। এটা কোনো বিষাক্ত গ্যাস নয়, বরং ঠাকুরদার আলমারিতে রাখা সেই বিশেষ অ্যামোনিয়া ক্লোরাইড এর সংমিশ্রণ, যা বাতাসের সংস্পর্শে আসতেই এক অদ্ভুত কুয়াশার সৃষ্টি করল। মুহূর্তের মধ্যে পুরো ভূগর্ভস্থ ঘরটা সাদা ধোঁয়ায় ঢেকে গেল, হাত বাড়ালেও কাউকে দেখা যাচ্ছিল না। মিস্টার চ্যাটার্জির লোকগুলো দিশেহারা হয়ে কাশতে শুরু করল। তারা অন্ধের মতো হাতড়ে একে অপরকে ধাক্কা দিচ্ছিল। শুভ এই সুযোগে হামাগুড়ি দিয়ে গিয়ে প্রতাপের হাতের বাঁধন খুলে দিল। বৃষ্টি আর সুমিত্র এই কুয়াশার মধ্যেই নিজেদের মোবাইল ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে প্রতাপকে ধরে দ্রুত সুড়ঙ্গের পেছনের পথ দিয়ে টেনে নিয়ে যেতে লাগল। মিস্টার চ্যাটার্জির অ্যাসিস্ট্যান্ট চিৎকার করে গুলি চালাল, কিন্তু ধোয়ার কারণে লক্ষ্যভ্রষ্ট হয়ে তা পাথরের দেয়ালে গিয়ে লাগল। হঠাৎ সেই সুড়ঙ্গটা একটা প্রচণ্ড শব্দে কাঁপতে শুরু করল। লিভার টানার ফলে যে ধ্বংসলীলা শুরু হয়েছিল, তা এবার চরম পর্যায়ে পৌঁছেছে। ছাদ থেকে বড় বড় পাথরের চাই খসে পড়ছে। সুমিত্র দেখল, সামনেই সেই পুরনো শিব মন্দিরের নিচের সুড়ঙ্গমুখ। সে সবাইকে ধাক্কা দিয়ে বাইরে বের করে আনল। তারা বেরোনোর ঠিক কয়েক সেকেন্ড পরেই এক ভীষণ শব্দে সুড়ঙ্গের মুখটা ধসে বন্ধ হয়ে গেল। ভেতরে আটকা পড়ে রইল সেই মুখোশধারী শয়তানরা। বাইরে তখন ভোরের পরিষ্কার আকাশ। মন্দিরের চাতালে দাঁড়িয়ে সবাই হাঁপাচ্ছে। লালমোহন বাবু টলতে টলতে এগিয়ে এসে সুমিত্র আর বাচ্চাদের জড়িয়ে ধরলেন। তার চোখ দিয়ে আনন্দের জল পড়ছে। প্রতাপ মাটিতে বসে পড়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। সে শুভর দিকে তাকিয়ে বলল, দাদু ভাই, আজ তুই না থাকলে আমার পাপের প্রায়শ্চিত্ত এই কবরেই হয়ে যেত।
তুই বড় হয়ে দাদুর মতোই বিজ্ঞানী হবি। কিন্তু শান্তি যেন দীর্ঘস্থায়ী হল না। বাড়ির দিক থেকে হঠাৎ ছবি আর গয়া দেবীর চিৎকার ভেসে এল। তারা বাড়ির বারান্দায় দাঁড়িয়ে ইশারায় কিছু দেখাচ্ছে। সুমিত্ররা বাড়ির দিকে দৌড়ে গিয়ে দেখল, বাড়ির সদর দরজায় একটা কালো খাম সাটানো আছে। খামটা খুলতেই দেখা গেল তার ভেতরে কোনো চিঠি নেই, আছে শুধু একটি অদ্ভুত সোনালি চাবি আর একটা চিরকুট যাতে লেখা, খেলাটা তো মাটির নিচে ছিল না লালমোহন, খেলাটা তোমার বাড়ির ভেতরেই আছে। ওই চাবিটা দিয়ে তোমার বাবার ড্রয়ারের নিচের লোকারটা খোলো। পর্ব উনিশ, সোনালি চাবির রহস্য ও শেষ দান। সোনালি চাবিটা হাতে নিয়ে লালমোহন বাবু স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। সবাই তখন ড্রয়িং রুমে জড়ো হয়েছে। বাড়ির ভেতরটা এখন শান্ত, কিন্তু সেই নিস্তব্ধতা যেন আরও বেশি ভয়ঙ্কর। সুমিত্র বলল, বাবা, ওই লোকগুলো তো সুড়ঙ্গে আটকে পড়েছে, তবে এই খামটা গেটে কে রাখল? তার মানে কি আমাদের ওপর নজর রাখার জন্য বাইরে আরও কেউ আছে? লালমোহন বাবু কোনো কথা না বলে ধীর পায়ে তার শোবার ঘরের দিকে এগিয়ে গেলেন। খাটের পাশে থাকা সেই পুরনো মেহগনি কাঠের ডেস্কে গিয়ে বসলেন তিনি। সোনালি চাবিটা ড্রয়ারের তলার এক্কেবারে গোপন এক ছিদ্রে ঢুকিয়ে ঘোরাতেই একটা যান্ত্রিক শব্দ হল। ড্রয়ারের ভেতর থেকে আরও একটা ছোট পাল্লা বেরিয়ে এল। ভেতরে ছিল একটা চামড়ার তৈরি প্রাচীন ফাইল আর একটা অডিও ক্যাসেট। শুভ আর বৃষ্টি অবাক হয়ে দেখছিল। বৃষ্টি বলল, অডিও ক্যাসেট? এটা শোনার যন্ত্র তো আমাদের বাড়িতে নেই। গয়া দেবী তখন আলমারির ওপর থেকে ধুলো জমা একটা পুরনো টেপ রেকর্ডার নামিয়ে আনলেন। এটা তোমার দাদুর খুব প্রিয় ছিল, তিনি বললেন। ক্যাসেটটা প্লে করতেই একটা ঘোরঘোরে আওয়াজ হল। তারপর ভেসে এল সুমিত্রর ঠাকুরদার গম্ভীর কণ্ঠস্বর, লালমোহন, প্রতাপ, যদি তোমরা এই রেকর্ডিংটা শোনো, তবে জানবে আমি তোমাদের শেষ পরীক্ষা নিচ্ছি। ডায়েরির ফর্মুলাগুলো আসলে অসম্পূর্ণ। আসল ফর্মুলাটা কোনো কাগজে লেখা নেই। সেটা আছে আমাদের বাড়ির ঠাকুরঘরের সেই পাথরের মূর্তির ভেতরে রাখা একটি বীজের মধ্যে। কিন্তু সাবধান, ওই বীজটা বের করার একটা বিশেষ পদ্ধতি আছে। যদি ভুল করো, তবে পুরো বাড়ি এক নিমিষে ধূলিসাৎ হয়ে যাবে। কথাটা শেষ হতেই ক্যাসেটটা বন্ধ হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে বাড়ির বাইরে একটা গাড়ির হর্ন শোনা গেল। জানলা দিয়ে উকি মারতেই সুমিত্রর রক্তহীন হয়ে গেল। সেই মিস্টার চ্যাটার্জি নিজে গাড়ি থেকে নামছেন, আর তার হাতে একটা রিমোট কন্ট্রোল জাতীয় যন্ত্র। তিনি চিৎকার করে বললেন, লালমোহন বাবু, আপনাদের সুড়ঙ্গ নাটক আমি দেখেছি। আমার লোকগুলো ভেতরে মরেছে তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু এখন ওই মূর্তির ভেতরের বীজটা আমার চাই। আমার হাতে এই রিমোটটা দেখছেন? এটা দিয়ে আপনাদের পুরো বাড়িতে বসানো বিস্ফোরক আমি নিয়ন্ত্রণ করছি। দশ মিনিট সময় দিলাম। পরিবারের সবাই শিউরে উঠল। ঘরের আনাচে কানাচে তাকাতেই তারা দেখল, বইয়ের র্যাকের পেছনে আর সোফার তলায় ছোট ছোট লাল আলো জ্বলছে।
বাড়িটা এখন একটা জ্যান্ত বোমায় পরিণত হয়েছে। পর্ব কুড়ি, অন্তিম পরীক্ষা ও আত্মত্যাগের সংকল্প। মিস্টার চ্যাটার্জির আলটিমেটাম শুনে লালমোহন বাবুর হাত থেকে সোনালি চাবিটা প্রায় খসে পড়ছিল। কিন্তু এই চরম সংকটে তার ভেতরের অভিভাবক সত্তা জেগে উঠল। তিনি সুমিত্রর দিকে তাকিয়ে বললেন, ভয় পাস না সুমিত্র, ভয়েই ওদের আসল অস্ত্র। বৃষ্টি, তুই আর শুভ তোমাদের মাকে নিয়ে এখনই পেছনের বাগান দিয়ে বেরিয়ে যা। না বাবা, তোমাদের রেখে আমি কোথাও যাব না, ছবি দৃঢ় স্বরে বলল। গয়া দেবী শান্তভাবে গিয়ে ঠাকুরের সিংহাসনের সামনে বসলেন। তিনি বললেন, সারা জীবন এই সংসার আগলে রেখেছি, আজ এই বিপদে পালিয়ে যাব না। সময় দ্রুত ফুরিয়ে আসছে। প্রতাপ শরীরটা কোনোমতে টেনে নিয়ে ঠাকুরঘরের দিকে এগিয়ে এল। তার চোখে এক বিচিত্র সংকল্প। সে বলল, দাদা, ফর্মুলাটা বের করার পদ্ধতি আমি জানি। বাবা আমাকে শৈশবে একটা ধাঁধা বলেছিলেন, আধার ঘরে মানিক জ্বলে, শীতল স্পর্শে দুয়ার খোলে। ওই মূর্তির ভেতরে বীজটা বের করতে গেলে রক্তমাংসের মানুষের শরীরের তাপ নয়, প্রচণ্ড শীতল কিছু লাগবে। শুভ বুদ্ধিমান ছেলে, সে তখনই চিৎকার করে বলল, ছোট দাদু, আমার কাছে কুল্যান্ট স্প্রে আছে, যা আমি সায়েন্স প্রজেক্টের জন্য এনেছিলাম। বৃষ্টি আর শুভ দ্রুত সেই স্প্রে নিয়ে ঠাকুরঘরের মূর্তির কাছে গেল। লালমোহন বাবু মূর্তির বিশেষ খাঁজে সোনালি চাবিটা ঢোকালেন। চারপাশ থেকে বিস্ফোরকের টিকটিক শব্দ ক্রমশ তীব্র হচ্ছে। হাতে মাত্র তিন মিনিট। শুভ মূর্তির সেই গোপন ছিদ্রে অনবরত স্প্রে করতে শুরু করল। পাথরটা বরফের মতো ঠান্ডা হয়ে আসতেই একটা মৃদু খটকা শব্দ হল। মূর্তির বুক থেকে ছোট একটা স্ফটিকের কৌটো বেরিয়ে এল। তার ভেতরে সেই অমূল্য বীজ। ঠিক তখনই বাইরে থেকে মিস্টার চ্যাটার্জির অট্টহাসি শোনা গেল, সময় শেষ লালমোহন বাবু, বীজ নিয়ে বেরিয়ে আসুন, না হলে সুইচ টিপলাম। প্রতাপ হঠাৎ লালমোহন বাবুর হাত থেকে কৌটোটা ছিনিয়ে নিল। সে ফিসফিস করে বলল, দাদা, জীবনের শুরুতে অনেক ভুল করেছি, আজ শেষটা ঠিক করতে দাও। প্রতাপ ল্যাংচাতে ল্যাংচাতে সদর দরজার দিকে এগিয়ে গেল। সে দরজা খুলে বাইরে বেরিয়ে মিস্টার চ্যাটার্জিকে উদ্দেশ্য করে বলল, চ্যাটার্জি, এই নাও তোমার বীজ, কিন্তু মনে রেখো, এটা তুমি কোনোদিন কাজে লাগাতে পারবে না। প্রতাপ কৌটোটা নিয়ে দৌড়াতে শুরু করল বাগানের সেই সুড়ঙ্গের দিকে, যেখানে বিস্ফোরকের সংযোগ সবচেয়ে বেশি ছিল। সে চ্যাটার্জিকে প্রলুব্ধ করে বাড়ি থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে চাইল। চ্যাটার্জি রাগের মাথায় রিমোটের সুইচ টিপে দিলেন। কিন্তু প্রত্যাশিত বড় বিস্ফোরণটা হওয়ার আগেই প্রতাপ একটা কাজ করল যা কেউ ভাবেনি। পরবর্তী পাঠ শোনার জন্য কমেন্ট করুন, লাইক আর শেয়ার করুন। ধন্যবাদ।